হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আর একটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের যখন টমেটো গাছ কিছু পরিমাণ বড় হয়ে যাবে, যখন আমাদের টমেটো গাছের মধ্যে ফুল ধরবে, তখন আমরা এটার কি পরিচর্যা করতে পারি, এটা কিভাবে গাছের কিভাবে খোঁটাটা দেব, সেটাই আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তাহলে চলেন আগে আমাদের গাছগুলি আপনাদেরকে আমি দেখাই। এর আগেই বলে রাখি, প্রত্যেকটা ভিডিওই কিন্তু আপনাদেরকে আমি শর্টকাটে বোঝাই, এর কারণে আপনারা ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলেন আমাদের গাছগুলি দেখাই। এই দেখেন, আমাদের প্রতিটি গাছের মধ্যেই কিন্তু ফুল চলে আসছে। দেখাই আপনাদেরকে আমি। এই দেখেন, ওই যে ফুল দেখা যায়। এরকম যখন ফুল ধরে যাবে তখন আমাদের কি করতে হবে সেটাই আজকে আপনাদেরকে জানাবো। দেখেন, আমাদের প্রত্যেকটা গাছের মাঝেই কিন্তু ফুল ধরে গেছে। আর গাছে যখন বেশি পরিমাণ পাতা হয়ে যায় তখন আমরা কি করব সেটাও আপনাদেরকে দেখিয়ে দেব। এই দেখেন, আমরা বিক্রি করার জন্য না, অল্প কিছু পরিমাণেই আমরা রোপণ করেছি। দেখেন, এই যে টমেটোর চারাটা দেখতে পাচ্ছেন, এখন আমাদের কাজ হচ্ছে গাছ যখন কিছু পরিমাণ বড় হয়ে যাবে তখন আমাদের। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কৃষি মাঠ চ্যানেল থেকে মেহেদী হাসান শাওন। সবাইকে বলি গাছ লাগান, পরিবেশ বাঁচান, ফল গাছ কিংবা কাঠ গাছ, গাছ লাগাতে সবাইকে বলুন, গাছ কাটতে না বলুন। তাহলে আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম আবারও নতুন আরো একটি video নিয়ে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলে আসলাম যে আপনাদের টমেটো গাছে যখন নতুন নতুন ফুল ধরবে তখন আপনাদের কি কি পরিচর্যাগুলি করবেন, এটা কিরকম প্রসেসে গাছটাকে বড় করবেন সেটাই আপনাদের কাছকে আমি জানিয়ে দেব। তাহলে সকলকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার। আমাদের প্রত্যেকটা টমেটো গাছে কিন্তু ফুল চলে আসছে। এই দেখেন, এই টমেটো গাছে কিন্তু ফুল চলে আসছে। এভাবে কিন্তু প্রত্যেকটা টমেটো গাছে কিন্তু আমাদের ফুল চলে আসছে। এখন আমাদের কি করতে হবে, তাহলে আমাদের সবার প্রথম জেনে নিতে হবে গাছের পাতা যদি বেশি হয়ে যায় তাহলে অল্প অল্প ছেঁটে ফেলতে হবে।
আর আপনারা এরকম ঘুড়ি টেনে টেনে দিবেন। ঘুড়ি টেনে টেনে দিলে তাহলে এই গাছগুলি মাটির সঙ্গে বেজে যাবে না, এটা আস্তে আস্তে ডুগ বাড়তে বাড়তে এই গাছটা বড় হবে। এর যে ডগা, সেই ডগাও বাড়বে, গাছ ওই সুতার সাথে আস্তে আস্তে মিশে যাবে, বেজে পড়বে। এইভাবে আপনার গাছ আর ভেঙে যাবে না। এইভাবে দিলে আপনার গাছে টমেটো, যেই টমেটোর ভার, সেই ভারে আর ভেঙে পড়বে না। দেখা যাচ্ছে যে এরকম ভাবে বাঁধা, এখানে আরেকটা বাঁধা, এভাবে বেঁধে রেখেছেন। এইভাবে একবার দুইবার তিনবার ফলন ধরতে ধরতে আপনার গাছটা ভেঙে গেছে। যদি আপনারা ঘুড়ি বেঁধে দেন তাহলে কিন্তু আপনাদের গাছ আর পড়ে যাবে না, ভেঙে যাবে না। আপনারা এর পরবর্তীতে আপনাদেরকে আমি দেখাবো টমেটো গাছে কিভাবে গুড়ি বাঁধতে হয়, সেটাই আপনাদেরকে দেখাবো। তাহলে এই ছিল আজকে আর আমার এই ভিডিওটা। সকলে সুস্থ থাকবেন, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। সালামু আলাইকুম।